প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বর্ষণে ইতিমধ্যে কিন্তু গোমতী নদী তলিয়ে গিয়েছে, অসংখ্য ঘরবাড়ি তলিয়ে গিয়েছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গোমতী নদীর যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখানে লম্বা জ্যাম লেগে আছে। সাধারণত এখানকার যারা, তাদের কারণে এই জ্যাম লাগেনি, মূলত অসংখ্য মানুষজন নদীর পানি দেখতে এসছে। মানে কতটা হাস্যকর বিষয় যে অসংখ্য মানুষজন শুধুমাত্র দেখতে এসেছেন, এই কারণে এখানটিতে জ্যাম এবং মানে একরকমের ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা। বিষয়গুলো নিয়ে ক্ষুব্ধ এখানকার যারা আছেন, তারা বলছেন যে আমরা একদিকে কষ্ট পাচ্ছি, নদীর পানি বেড়েছে, আমরা ঠিকমতো আমাদের ঘরবাড়ি ডুবে গিয়েছে, আমরা এখানে দাঁড়াতে পারছি না যেখানে, ঠিক সেই জায়গাতে মানুষজন উৎসবের জন্য, আনন্দের জন্য এখানে আসে। এটি আসলে একটু লজ্জার এবং খুব খুব প্রকাশ করেছেন যে কেউ কারো সর্বনাশ আর কারো পৌষ মাস, এ ধরনের মন্তব্য করছেন তারা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পানি অনেক দূরে ছিল, অথচ কোত্থেকে কোথায় চলে এসেছে পানি। একদিকে তুমুল বৃষ্টি, অন্যদিকে নদীর স্রোত, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ।